চট্টগ্রাম মহানগরীর প্রতিদিনের সন্ধ্যার চিত্র এটি। যানজটের ভোগান্তিতে পড়তে হয় নগরবাসীকে। অনিয়ন্ত্রিত ট্রাফিক ব্যবস্থাপনা, সড়কগুলোতে যত্রতত্র অবৈধ পার্কিংয়ের ফলে যানজটের সৃষ্টি হয়। নগরীর আগ্রাবাদ মোড়, ইপিজেড এলাকা, দেওয়ানহাট মোড়, জিইসি মোড়, দুই নম্বর গেট, বদ্দারহাট মোড়, অক্সিজেন মোড়, শাহ আমানত সেতু এলাকা, নিউ মার্কেট সহ সন্ধ্যা ঘনিয়ে আসলে যানজটে স্থবির হয়ে পড়ে নগরবাসী। চালকরা ট্রাফিক ব্যবস্থাপনার কোনো নিয়ম না মেনে গাড়ি চালানোর কারণেও যানজটের সৃষ্টি হতে দেখা যায়। বিকেল পাঁচটার পর অফিস ছুটির পরবর্তী সময়ে চাকরিজীবীরা বাসায় যাওয়ার সময় ভোগান্তিতে পড়তে হয় প্রতিনিয়তই। এ সময় ট্রাফিক পুলিশ দায়সারার মতো দায়িত্ব পালন করার কারণে সড়কগুলোতে পরিবহন চলাচলে অনিয়মের সৃষ্টি হয় বলে দাবি করছেন ভুক্তভোগীরা।